প্রাণ বন্ধুরে ভালোবেসে সুখ হইল না জীবনে, মনের দুঃখ মনে লইয়া কান্দি বসে গোপনে রে, কাঁদি বসে গোপনে। প্রাণ বন্ধুরে ভালোবেসে সুখ হইল না জীবনে, মনের দুঃখ মনে লইয়া কাঁদি বসে গোপনে রে, কাঁদি বসে গোপনে। ভালোবেসে ভুল করেছি জীবন দিয়া তারে, কত লোকে কানারে কানি করে আমায় দেখিলে। ভালোবেসে ভুল করেছি জীবন দিয়া তারে, কত লোকে কানারে কানি করে আমায় দেখিলে। ওরে বেইমানি করিয়া গেল, বেইমানি করিয়া গেল, করলো জানমিয়ার সনে, মনের দুঃখ মনে লইয়া কাঁদি বসে গোপনে গো, কাঁদি বসে গোপনে। প্রাণ বন্ধুরে ভালোবেসে সুখ হইল না জীবনে, মনের দুঃখ মনে লইয়া কাঁদি বসে গোপনে গো, কাঁদি বসে গোপনে। এই জীবন আর রাখতে চাই না, চাই না আমার এই জীবন, যার কারণে দিনে রাইতে পাইলাম কত জ্বালাতন। ওরে এ জীবন আর রাখতে চাই না, চাই না আমার এই জীবন, যার কারণে দিনে রে রাইতে পাইলাম কত জ্বালাতন। ওরে ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা দারুণ পরাণে, মনের দুঃখ মনে লইয়া কাঁদি বসে গোপনে গো, কাঁদি বসে গোপনে। প্রাণ বন্ধুরে ভালোবেসে সুখ হইল না জীবনে, মনের দুঃখ মনে লইয়া কাঁদি বসে গোপনে গো, কান্দি বসে গোপনে।